বহু জল্পনা কল্পনার পর অবশেষে জয় ছিনিয়ে নিল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদ। তাদেরই জয়ে আনন্দের ধারা বইছে ত্রিপুরা সহ আসাম রাজ্যের বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিগোষ্ঠীর প্রতিটি মানুষের অন্তরে। অবশ্য কাতারে কাতারে মানুষ ধন্যবাদ জ্ঞাপন করেছেন পঞ্চায়েত কর্তৃপক্ষ সহ স্থানীয় জনসেবককেও। সংবাদ সূত্রে জানা গেছে, উনিশশো আটানব্বই সনে তৎকালীন কুমারঘাট ব্লকের বীর চন্দ্রনগর পঞ্চায়েতের ডলুগাঁও এলাকার শব্দকর পাড়ায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপিত হয়। তখন বামফ্রন্টের শাসন। এলাকার শিশুদের মানোন্নয়নে সেই অঙ্গনওয়াড়ি সেন্টারের জন্য ভূমি দান করেন সুনীল শব্দকর। সেন্টারটির নামাঙ্করণ হয় শহীদ বিমল সিনহা স্মৃতি অঙ্গনওয়াড়ি, তরুণীপাড়া, ডলুগাঁও, উত্তর ত্রিপুরা। তখন Kailashahar ছিল উত্তর ত্রিপুরা জেলার অধীন। সেই তখন থেকেই দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধ পর্যন্ত সেই নামেই কেন্দ্রটি পরিচালিত হয়ে আসছিল। মাঝখানে বিভিন্ন অজুহাতে তা এক প্রকার বন্ধ হয়ে যাবার উপক্রম হলেও ভগ্নদশা নিয়েই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতে থাকে। দু হাজার চব্বিশ সালে বর্তমানে বিজেপি সরকার সেটিকে পুরোদমে চালু করতে উদ্যোগী হয়। ওই সেন্টারের জন্য দিদিমণি নিযোগ প্রক্রিয়ার মাধ্যমে সম্পন্ন করে স্থানীয় সিডিপিও দপ্তর। কিন্তু ভাঙাচোরা ওই সেন্টারে কোনোভাবে পঠন পাঠন সম্ভব ছিল না। এবার শুরু হলো নতুন রূপ দেওয়া। বীরচন্দ্রনগর পঞ্চায়েত এগিয়ে আসে, সম্পূর্ণ নতুন সাজে সেটিকে মেরামত করে সাজিয়ে তোলা হয়। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তার নাম বদল করা হয়। এবার নতুন নাম দেওয়া হলো দক্ষিণ ডলুগাঁও অঙ্গনওয়াড়ি কেন্দ্র। আর তাতেই বাদ সাধল নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী যুব পরিষদ। তাদের বক্তব্য হলো, ওই সেন্টারটির নাম বদল করা হলো কেন? এই নিয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের নিকট তারা ডেপুটেশনও প্রদান করেন।
শহীদ বিমল সিনহা সিংহ স্মৃতি অঙ্গনওয়াড়ি সেন্টার আছিল। ওগো বর্তমানে মাহা দুই দ্বিমাহা ইল মেনটেনেন্স করানির পরে নাঙন খানিয়ান পাল্টাছি, দক্ষিণ দলুগাঁও ওয়ার্ড নং ছয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র এর নাঙেন আছে। তো ওহান দেখানির পরে আমার গাঙর সৌ সুমারা যেটা আতাউতি কর্তারা ওতাই আমার রিপোর্ট দিলা যে দাদা এসাদে স্কুল নাং হন অঙ্গনওয়াড়ি সেন্টারের নাংহান আগে আছিল যেহান শহীদ বিমল সিংহ অহনরে পাল্টাইয়া এহান লেখেছি। তো ওহান শুনিয়া আমিও ইমে জিতাঙাইগা চিতাঙাইগা উনতে উনতে সময় ঠিক মতো করে নারিয়ার আজিকা যুব পরিষদর ত্রিপুরা রাজ্য কমিটির হাবি সদস্য তিলুইয়া আজি আইলাং তাই পরিদর্শন করি যদি হাইয়ান ইয়া থার বা নাবেয়ান নাগয়ান ইয়া থাইলেও পরিদর্শন করলে হাবি তাঙাই বুনিয়া আহিলাং। আহিয়া চেতেগাতে আদৌ নাঙেহেন পরিবর্তন হচ্ছে। পৈলাগা শহীদ বিমল সিংহ স্মৃতি অঙ্গনওয়াড়ি সেন্টার আছিল, ওহার প্রমাণও আছে, আমার ফটোও আছে। আর এবাগা বর্তমানে দক্ষিণ দলুগাঁও অঙ্গনওয়াড়ি সেন্টার হ্যাঁ লিখেছি। তো আমি আজিকা আমি পঞ্চায়েত মেম্বার আমার যে ওয়ার্ড মেম্বারও আছিল ওঘরে ডাকলো আৰু আছিল আহিয়া মাতলো দাদা হেনতে।
অফিসিয়াল রেকর্ড যেহান আছে হন হইতই হতে অফিসিয়াল রেকর্ড এক চেইগা সেইয়ানো মিয়া তুমি পঞ্চায়েত আগে ডেপুটেশন দেই, এরপরে অফিসিয়াল রেকর্ড চেই সে আমার লগে আলোচনা করো বললো। তো যাই হোক, পঞ্চায়েত মেম্বারের লগে আমি আলোচনা করলাম। পরবর্তীতে আমি পঞ্চায়েতে গিয়া হেন হাপিতাঙাই গিয়া। তো আমি আয়াসি উদ্দেশ্য হান এটা আমার জাতর যে আদর্শ বিমল সিংহ গিরকরে আমি পাহরে না টাঙাই পাহরে না দিছি অহন্য আমার যুব পরিষদ আজিকা মহাসভারে আমি বিভিন্নভাবে এর ঘটনাটা ঘটানির পরে আমি মহাসভার দায়িত্বপ্রাপ্ত যেটা আসি পূর্ব হাওরলয়াত আমি যোগাযোগ করলাম। আজি পর্যন্ত তানো কোনো রেসপন্স আর নাতলারা নাদানির কারণে আমি যুব পরিষদ আমি আজিকা পরিদর্শন করলাম হান। তো গিরিগিথানি এহানই আমার উদ্দেশ্য হান যে আমার জাতিগত যে ইউনিয়ন ইউনিটি হান আমার আমি জাতাহান হিসাবে আমি যেহান পরিলক্ষিত কররাং এহান কিন্তু আমার তা খানিহান বেগাত আহরান পারা আছে। তো হাব্বিয়ান আমার তা দরকার আছে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে আমার যেহান কর্তব্য আমার যেহান করণীয় আমি অঙ্করতাঙাই এবং আমি চেতাঙাই আমার সংগ্রামী যেহান অর্থাৎ যাতাহান পাল করতে গা যাতাহান ওরে আমি পথান দেখাইতে আমরা যেহান যেহান দরকার আমি অঙ্করতাঙাই আমি বদ্ধপরিকর আছি। যুব পরিষদ আমি জাতর স্বার্থে আমি কাম করতাঙাই, ব্যক্তির স্বার্থে আমি এপিত আগেও কোনো কাম না করতাঙাই, আমি জাতর স্বার্থে যেহান যেহান করাই দরকার আমি অঙ্করতাঙাই। নমস্কার।
অবশেষে উক্ত যুব পরিষদের দাবিকে মান্যতা দিয়ে বিসিনগর পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ স্থানীয় জনসেবকের হস্তক্ষেপে সেই পুরনো নামটাই বড় বড় হরফে লিখে দেওয়া হলো, শহীদ বিমল সিনহা স্মৃতি ডলুগাঁও তরুণীপাড়া অঙ্গনওয়াড়ি, Kailashahar, ঊনকোটি, ত্রিপুরা। উক্ত যুব পরিষদের ওই দাবি বাস্তবায়িত হওয়ায় আনন্দ ধারা বইছে সবার অন্তরে। যুব পরিষদের পক্ষ থেকে পঞ্চায়েতের প্রধান বেবি রুদ্রপাল, উপপ্রধান সঞ্জয় দেবরায় সহ স্থানীয় জনসেবক তথা পঞ্চায়েত মেম্বার প্রিয়তোষ রুদ্রপালকে সাধুবাদ জানানো হয়েছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.